ইলিশ মাছের 30 কাটা, বোয়াল মাছের দাড়ি, জনে জনে দাওয়াত রইল, আইসো আমার বাড়ি। আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন? আজকে রান্না করব একেবারে মশলাবিহীন ইলিশ। আরে না না, ঘাবড়ানোর কিছু নেই, একেবারে যে দেব না তা না, তবে আদা রসুন ছাড়া কিভাবে ইলিশটা সুস্বাদু করে রান্না করতে হয় তাই আজকে দেখাবো। তো আমি প্রথমেই ইলিশগুলোকে ভালো করে কেটে নিব, আর এভাবে কিন্তু রান্না করে খেয়ে দেখবেন আপনারা সবাই কিন্তু প্রেমে পড়ে যাবে আপনার। আমার শ্বশুরের জন্য রান্না করেছিলাম, তো আমার শ্বশুর তো খেয়ে খুব একেবারে মজা পেয়েছে, অনেক চেটে পুটে খেয়েছে এবং আবারও বলেছে রান্না করতে, এত সুস্বাদু হয়েছিল। তো আমি এখানে ইলিশগুলোকে ভালো করে কেটে নিব। এই ইলিশগুলো কিন্তু হাঁটি হাঁটি পাপা করে নারায়ণগঞ্জ থেকে কিশোরগঞ্জে এসেছে, আমার ভাই পাঠিয়েছিল আমার জন্য গিফট হিসেবে। তো যাই হোক, এখন আমি মশলার তৈরি করব। এখন আমি নিয়েছি কাঁচা জিরা, আর নিয়েছি পেঁয়াজ, এরপর নিয়েছি দুইটা কাঁচামরিচ, একটা টমেটো। এখন এটা আমি একটু পাটায় বেটে নিব। তো অনেকেই কিন্তু ব্লেন্ড করতে পারেন, কিন্তু অল্প মশলা, তাই আমি এটা পাটায় বেটে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমার মশলাটা। তো এখন এতে আমি দিয়ে দিব ধনে গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো দিয়ে দিব। এরপর দিয়ে দিব একটু হলুদের গুঁড়ো, এরপর দিয়ে দিব সামান্য লবণ। মশলাটাকে মিক্স করে তারপরে আমি এটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। এইটা যতক্ষণ রেস্টে থাকবে ততক্ষণ আরও বেশি এটা ম্যারিনেট হবে আর খুব সুস্বাদু করবে রান্নাটাকে। এখন আমি আমার ইলিশগুলোকে সুন্দর করে এক এক করে সাজিয়ে প্যানে বসিয়ে দিব। তারপর আমি চলে যাব পরবর্তী প্রসেসে। তো দেখেন আমার ইলিশগুলো, ইলিশ এমন একটা মাছ, এটার কোনো কিছুই ফেলা হয় না। এই যে পেটিটা নিয়েছি, পেটিটাতে যা স্বাদ, যে না খেয়েছে সে কখনোই বুঝবে না। বিশ্বাস করুন, ইলিশের পেটি এত সুস্বাদু হয়, এত মজা হয়। এখন আমি আমার ম্যারিনেট করা যে মশলাটা সেটা কিন্তু ইলিশের মধ্যে দিয়ে দিব। সেই সাথে একটু সামান্য তেল দিয়ে দিব, বেশি তেল দেব না, কারণ ইলিশ থেকে প্রচুর তেল উঠে, তো এই জন্য সামান্য তেলই দেবো। এরপরে একটা চামচ দিয়ে উল্টে পাল্টে দিব প্রত্যেকটা ইলিশের টুকরো, যাতে ভেতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। তো এই যে এভাবে কিন্তু একবার হলেও আপনারা রান্না করে দেখবেন, বিশ্বাস করুন খুব মজা, খুব সুস্বাদু। আর যে কাঁচামরিচের ফ্লেভারটা আসে না, ইস, একবারে মুখে লেগে থাকে। তো আমি আরেকটু সামান্য মরিচের গুঁড়ো দিয়ে দিব, বেশি দেবো না ঝাল, কারণ আমার পরিবারটা ঝাল কম খায়। তো যাই হোক, তারপরেও কিন্তু ঝাল হয়ে গিয়েছে। দুইটা কাঁচামরিচ দিয়েছি বড় বড়, তো এই সেটা নিয়েও কিন্তু একটু ভয়ে ছিলাম। তো আলহামদুলিল্লাহ সব মিলিয়ে কিন্তু অসাধারণ ছিল। তো এখন আমি সামান্য ভাপে রান্না করে নিব ঢেকে কিছুক্ষণের জন্য। আর দেখতেই পাচ্ছেন এই যে কালারটা, এই রান্নাটা কিন্তু অত বেশি সময় নেয় না। তবে ইলিশ রান্নাতে কিন্তু ইলিশ যখন আপনি রান্না করার পরে রেস্টে রেখে দিবেন তখন কিন্তু প্রচুর তেল ওঠে।
তো এখন যেমনই দেখা যাক না, কিন্তু পরে কিন্তু এটা খুব সুন্দর দেখায়। এই যে দেখতেই পাচ্ছেন আমার ইলিশ রান্নাটা। আর এই দুইটা টুকরো আমি আমার শ্বশুরের জন্য বেড়ে নিয়েছি। উনি তো চেটে পুটে খেয়েছে এবং বলেছে আবার রান্না করে দিতে। এত মজা যে আদা রসুন ছাড়াও যে ইলিশ এত সুস্বাদু হয়, আমিও প্রথমেই অবাক হয়ে গিয়েছি। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।